শেখ হাসিনাকে ফেরত চাওয়া হবে তার বিচার শুরু হলেই, বলেছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ARP barta চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
শেখ হাসিনাকে ফেরত চাওয়া হবে তার বিচার শুরু হলেই, বলেছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে তার কার্যালয়ে ৬ সংস্কার কমিশনের প্রধানদের নিয়ে বৈঠকের পর আলোচনার বিষয়বস্তু অবহিত করতে ফরেন সার্ভিস একাডেমিতে সম্মেলনে আসেন আসিফ নজরুল। ঢাকার ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ সম্মেলনে এক প্রশ্নের জবাবে অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল মন্তব্য করেছেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিরুদ্ধে ফৌজদারি অপরাধের অভিযোগের পর অভিযোগ জমা পড়েছে, তবে এখনও কোনোটির বিচার শুরু হয়নি। বিচার প্রক্রিয়া শুরু হলেই ভারতের কাছে শেখ হাসিনাকে যথাযথ প্রক্রিয়ায় ফেরত চাওয়া হবে। প্রবল গণ আন্দোলনের মুখে ৫ই আগস্ট দেশ ছেড়ে ভারতে চলে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এখনও সেখানেই আছেন তিনি। ৮ আগস্ট ক্ষমতা নেয় অন্তর্বর্তীকালীন সরকার। সেই থেকে গত দেড় মাসে শেখ হাসিনার নামে ১৫০ শতাধিক মামলা হয়েছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিরুদ্ধে ফৌজদারি অপরাধে অভিযোগের পর অভিযোগ জমা পড়েছে, এখনও কোনোটির বিচার শুরু হয়নি। সংবাদ সম্মেলনে অধ্যাপক আসিফ নজরুল বলেন, আমরা খুব দ্রুত আইন মন্ত্রণালয়ের মাধ্যমে আপনাদের জানাবো ছাত্র জনতার বিপ্লবকালে যে গণহত্যা হয়েছে, যে মানবতাবিরোধী অপরাধ হয়েছে, সেটার বিচারের লক্ষ্যে কিছু পদক্ষেপ আমরা গ্রহণ করেছি। দৃশ্যমান কিছু অগ্রগতি হয়েছে। তদন্ত দল, প্রসিকিউশন দল গঠন করা হয়ে গেছে। আদালত পুনর্গঠনের চিন্তা চলছে। অচিরেই দেখবেন বিচার শুরু হবে। বিচার শুরু হওয়ার পর অবশ্যই আমরা শেখ হাসিনাকে প্রত্যর্পণ চাইব। আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল বলেন, আমাদের সঙ্গে ভারতের বন্দি বিনিময় চুক্তি আছে। সেই চুক্তি অনুযায়ী ভারতে যদি কোনো দোষী সাব্যস্ত ব্যক্তি থাকেন, উনি সাবেক প্রধানমন্ত্রী হন আর যাই হন না কেন, ওনাকে ফেরত দিতে তারা বাধ্য। তবে কোন স্ট্যাটাসে ভারতে অবস্থান করছেন শেখ হাসিনা সে বিষয়ে অবহিত নয় অন্তর্বর্তীকালীন সরকার। ১৭ সেপ্টেম্বর পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলেছিলেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা কিভাবে কোন ইমিগ্রেশন স্ট্যাটাসে ভারতে অবস্থান করছেন সে বিষয়ে অফিসিয়ালি কিছু জানে না ঢাকা। সেদিন পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি বলেন, না, আমরা অফিসিয়ালি কিছু জানি না। যেটুকু বলেছিলেন তাদের পররাষ্ট্রমন্ত্রী যে উনি এসেছেন, তাকে খুব তাড়াতাড়ি আশ্রয় দিতে হয়েছে। আসিফ নজরুল বলেন, বৃহস্পতিবার প্রধান উপদেষ্টার সভাপতিত্বে তার কার্যালয়ে একটা আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সেখানে প্রস্তাবিত কমিশন প্রধানদের নিয়ে আলোচনা হয়। বৈঠকে অনলাইনের মাধ্যমে যুক্ত হন আলী রিয়াজ। আমরা প্রধানত আলোচনা করেছি সংস্কার ভাবনা নিয়ে।
সংস্কার কমিশনের কাজের প্রক্রিয়া, কর্মপদ্ধতি, সদস্য বাছাইসহ বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয়েছে। বৈঠকে সিদ্ধান্ত হয়, এসব কমিশন ১ অক্টোবরের মধ্যে কাজ শুরু করবে এবং ৩১ ডিসেম্বরের মধ্যে প্রতিবেদন জমা দেবে। সেই প্রতিবেদনের ভিত্তিতে পরবর্তী ধাপের আলোচনা শুরু হবে জানিয়ে আসিফ নজরুল বলেন, প্রধান উপদেষ্টার নেতৃত্বে উপদেষ্টা পরিষদ সংস্কার ভাবনা নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা শুরু করে। এরপর ধাপে ধাপে বৃহৎ আকারে আলোচনা হবে। সমাজের সকল স্তরের মানুষের প্রতিনিধিত্ব থাকবে। সংস্কার কমিশনের রিপোর্ট পাওয়ার পর সেগুলো অনলাইনে উন্মুক্ত করে দেওয়া হবে। সবার মতামতকে প্রতিফলিত করার চেষ্টা করা হবে। তিনি বলেন, এটার ভিত্তিতে ছাত্র জনতার বিপ্লবে গণ অভ্যুত্থানের প্রত্যাশা শুধু নির্বাচনের মাধ্যমেই সীমাবদ্ধ ছিল না, সেটি ছিল রাষ্ট্র সংস্কারের প্রশ্ন এবং প্রকৃত গণতন্ত্র প্রতিষ্ঠার স্বপ্ন। বাংলাদেশে যাতে আর কোনো দিন ফ্যাসিবাদী শাসন ব্যবস্থা জাঁকিয়ে উঠতে না পারে সেই আশঙ্কা রোধ করতে কি কি সংস্কার প্রয়োজন, সেই ধরনের চিন্তা ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে প্রতিফলিত হয়েছিল। সেটার লক্ষ্যে এই সংস্কার কমিশনগুলো প্রাথমিক স্তরে কাজ শুরু করেছে। মব জাস্টিসে বা গণপিটুনিতে হত্যার মতো ঘটনার বিষয়ে এক প্রশ্নের জবাবে আসিফ নজরুল বলেন, দেশে যে কোনো ধরনের বিচার বহির্ভূত হত্যা, গণপিটুনি বা মব জাস্টিস বন্ধ করতে হবে। এ ধরনের ঘটনা চলতে দেওয়া যাবে না। যারা এসব করবে তাদের বিরুদ্ধে কঠোর অবস্থানে রয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। সম্প্রতি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক মুসলিম হলে চোর সন্দেহ তোফাজ্জল নামে এক যুবককে পিটিয়ে হত্যার ঘটনায় আসিফ নজরুল বলেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঘটনা মর্মাহত। মব জাস্টিস এড়াতে যত রকমের পদক্ষেপ নেওয়া দরকার নেওয়া হবে। বিচার বহির্ভূত হত্যাকাণ্ড সহ্য করা হবে না। এর সঙ্গে জড়িত কাউকেই ছাড় দেওয়া হবে না। অধ্যাপক আসিফ নজরুল আরও বলেন, সংস্কার বিষয়ে আওয়ামী লীগ ছাড়া সব রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা করা হবে। যারা গণহত্যা চালিয়েছে, হাজারের ওপর মানুষকে হত্যা করেছে, হাজার হাজার মানুষকে আহত করেছে, যারা বিচারের ভয়ে পালিয়ে আছে তাদের সঙ্গে আলোচনা হবে না। এটা আমাদের পরিষ্কার বক্তব্য। সংস্কার কমিশন গঠনের পেছনে যেসব চিন্তা ছিল সেগুলো নিয়ে মাহফুজ আবদুল্লাহ বলেন, সংস্কার কমিশন গঠনের পিছনের উদ্দেশ্য হল বাংলাদেশের মানুষের দীর্ঘ সময় ফ্যাসিবাদী শাসনের জাতাকলে পিষ্ট ছিল। এখন একটি গণতান্ত্রিক নির্বাচন প্রক্রিয়ার ভেতর দিয়ে জনগণের সবার অংশগ্রহণের ভিত্তিতে একটা সুষ্ঠু নির্বাচনের বিষয় যেমন আছে, তেমনি নির্বাচন অনুষ্ঠানের আগে জনগণের সবার সমর্থন গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে গঠিত সরকারের একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব। বাংলাদেশে যে প্রতিষ্ঠানগুলো গত ১৫ বছর ধ্বংস করে দেওয়া হয়েছে এবং গত ৫৩ বছর দেখেছি যেসব প্রতিষ্ঠান কাজ করতে পারছে না, জনগণের স্বার্থে জনগণের জন্য সেগুলো ঢেলে সাজানো হবে। প্রাথমিকভাবে ৬টি সংস্কার কমিশন গঠন করা হয়েছে। এই কমিশনগুলো প্রায়োরিটি বেসিসে কাজ করবে। দুর্নীতি, জনপ্রশাসন, বিচার বিভাগ, সংবিধান, নির্বাচন, মূলত এই জিনিসগুলোকে গুছিয়ে আনতে পারি। এর পরবর্তীতে আরও অনেকগুলো সংস্কার কমিশনের প্রস্তাবনা আমাদের আছে, সেগুলো নিয়ে পরবর্তী কাজ এগোবে। সংস্কার কমিশনগুলো আগামী 3 মাসের ভেতরে প্রস্তাবনা সংস্কার কনসালটেশন ডায়ালগের ভিতর দিয়ে একটা প্রস্তাবনা উপস্থাপনা করবে সরকারের কাছে, সেটির ভিত্তিতে পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে। তিনি আরও বলেন, কমিশন স্বাধীন থাকবে এবং পলিটিক্যালি প্রেশার যাতে না থাকে সেটা নিয়ে আলোচনা হয়েছে। তাদের কার্যপরিধি বিষয়টি আলোচনা হয়েছে, কোন কোন ক্ষেত্রগুলোতে তারা কাজ করবেন এবং কারা কারা এই কমিটির সদস্য হিসেবে থাকবেন সেগুলো নিয়েও আলোচনা হয়েছে।
সুপ্রিয় দর্শক, আমাদের ARP barta চ্যানেলটি নিয়মিত সর্বশেষ আপডেট নিউজ সম্প্রচার করে থাকে। নিয়মিত আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো এবং পাশেই থাকবেন। সুপ্রিয় দর্শক, এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট করে যাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।